টোটাল চারটা লেয়ারের কি ক্যাপ যেখানে ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার পাবেন ব্যাক দুইটা লেয়ার পাবেন প্রত্যেকটা লেয়ারে আপনি হচ্ছে ব্ল্যাক কালারের পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন কতটা পার্মানেন্ট ভাবে ফেব্রিক্স এর সাথে বসানো রয়েছে চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এভাবে কাট করা থাকবে শুধু এই শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং স্লিভস এর থাকবে সুইংলেস দেখতে পাচ্ছেন একদমই সুইংলেস থাকবে স্লিভস এর এটা আমি দেখিয়ে দিলাম এটা ট্যাপের পোর্শন দেন দেখিয়ে দিচ্ছি এটা চার লেয়ারের নিকাপের পোর্শনটা খুবই ইউনিক একটি নিকাপ সেট কিন্তু আমাদের হাবিবাবুর কাছে আপনারা পাবেন যেখানে ফ্রন্ট সাইড থাকবে ডাবল লেয়ারের স্কোয়ার শেপের নোজ নিকাপ এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল ফেব্রিক্সে তৈরি করা এবং এখানে কিন্তু ব্ল্যাক লেসটা সুইং করে বসানো থাকবে পার্মানেন্ট এটা হচ্ছে ফেব্রিক্সের সাথে সুইং করে বসানো রয়েছে এবং এটাকে খুব সহজে আপনারা যাতে ফিডিং করে ওয়ার করতে পারেন সেজন্য এখানে ফ্রি সাইজের লুফ আমরা রেখেছি ব্যাক প্যানেলটা দেখেন ব্যাক প্যানেল আপনারা হচ্ছে তিনটা লেয়ার পাবেন যেগুলোর প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন আপনারা তিনটা একটু সাইজের ডিস্টেন্সে রাখা রয়েছে এবং প্রত্যেকটার মধ্যে আপনি যদি দেখেন ব্ল্যাক কালারের পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন খুবই চমৎকার গর্জিয়াস এই আউটলুকে আপনারা পাবেন এটা নিকাবের পোর্শনটা এবং এটা দিয়ে খুব সহজে আপনি চোখ থাকতে পারবেন ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে আপনি এইভাবে ফ্রন্ট সাইডে এনে খুব সহজে কিন্তু চোখ ঢেকে আমাদের এই ফ্রি সাইজের নিকাবটাকে আপনি ইউজ করতে পারবেন দেন শেয়ার করছি এটা গ্রাউন্ডের পোর্শনটা খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড আপনারা ইনার হিসাবে পাবেন দেখতে পাচ্ছেন ঘের কোয়ান্টিটি বিশাল ঘের এই গ্রাউন্ডটা থাকবে যেটার বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং সাথে থাকবে লুক যারা আনহেলদি তারা বডি ফিটিং করে ওয়ার করতে পারবেন প্লাস কিন্তু এটার বডিটা আপনি পেয়ে যাবছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন স্লিপটা খুবই চমৎকার রয়েছে অ্যালাস্টিক যেটা কিন্তু আপনার হাতটাকে ধরে রাখবে খাস পর্দা ধরে রাখতে সাহায্য করবে এটা যেহেতু বড় ঘেরের ওয়ার করার সাথে সাথেই ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনি অটোমেটিক রাফেল পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ভিডিওতে অটোমেটিক রাফেল থাকবে প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স টোটাল চারটা সাইজে এটার প্রাইসও কিন্তু সেম মাত্র তিন হাজার টাকা তো ব্ল্যাক লাভার যারা রয়েছেন তাদের রিকোয়েস্টে কিন্তু চলে এসেছে প্রোডাক্ট আপনি পারচেস করতে চলে আসবেন আমাদের লোকেশনে নয়তো ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকাসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম